থেকে খতরনাক একটি কামান দেখলাম। এই কামানটি পুরো পঞ্চ ধাতু দিয়ে তৈরি করা, আর এই কামানটি তোমার ওজন হবে চোদ্দো টন। আমরা এখন যে ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা ছিল আগে চামড়ার ব্রিজ, ঠিক আছে? তো এখন এটাকে লোহা আর কাঠের ব্রিজ করা হয়েছে, কারণ যখন শত্রুরা এই পাশ থেকে এই পাশে যেত তখন ওইখান থেকে মানে ব্রিজটা মানে কেটে দেওয়া হতো, তখন এটা পুরো। আমরা এসেছি হচ্ছে এই দিক দিয়ে, আর উপর দিয়েও যাওয়ার রাস্তা আছে, আর এই দিক দিয়ে রাস্তা আছে। এটি হচ্ছে একটা অন্ধকার ঘর, ঠিক আছে? তো যত পারবো তো তোমার শেয়ার করতে পারবো। তো এই দেখো, দেখতে পাচ্ছ তো, দেখো পুরো অন্ধকার ঘর, কিচ্ছু নেই। এর নামই হচ্ছে একটা অন্ধকার ঘর, আন্ধারি ঘর। তো চলো আমরা এখন যাই এদিক দিয়ে। তো এই দেখো, তোমার এদিকে যেতে পারবে, এদিকে যেতে পারবে। তো রাস্তা হচ্ছে তোমার এই দিক দিয়ে, এদিক দিয়ে যাই। চল, আমরা এখন চলে এসেছি দৌলতাবাদ। আর এখন যে ফোর্টের সামনে দাঁড়িয়ে আছি, বা ফোর্ট মানে কেল্লা, যে কেল্লার সামনে দাঁড়িয়ে রয়েছি সেই কেল্লার নাম হচ্ছে দেবগিরি, দেবগিরি কেল্লা। তো এখানে অনেক রহস্য, অনেক ঐতিহাসিক কিছু মানে গল্প রয়েছে এখানে। তো যেটুকু আমরা জানতে পারবো সেটুকু তোমাদের মধ্যে শেয়ার করবো। আর এই, এই কেল্লাতে আসার জন্য তোমার টিকিট লাগবে মাত্র পঁচিশ টাকা। তো অলরেডি আমি টিকিট কেটে প্রবেশ করলাম। আর একটা কাহিনী আছে, তুমি এখানে জলের বোতল নিয়ে আসো, তো জলের বোতল তুমি নিয়ে যেতে পারবে ওপর পর্যন্ত, ওপর পর্যন্ত নিতে পারবে। সেটা আবার যদি কেল্লার মধ্যে আনতে গেলে তোমাকে এই, এই, এই স্টিকারটা মারতে হবে। তো স্টিকারের মারার জন্য নেবে কুড়ি টাকা। আবার যখন তুমি ফোর্ট থেকে তুমি বাইরে যাবে, যখন তুমি বোতলটা শো করবে, ওইটা তোমাকে ফেরত দিয়ে দেবে। তো এটা হচ্ছে মেন ব্যাপার। তো গরমকাল জল তো অবশ্যই লাগবে, এই জন্য আমি সেটা নিয়ে এসেছি। আর আমার সামনে এখন রয়েছে একটা কামান, আর ঠিক রয়েছে ফোর্টটা। দেখো চারিপাশে এই যে ফোর্ট, আর ফোর্টের সামনে অনেক কিছু রয়েছে, অনেক কিছু আমাদের কাছ থেকে সব কিছু কিছু জানতে পারবো, সেগুলো তোমাদের তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর প্রথমে দেখাবো তোমার হচ্ছে পিতলের কামান। দেখো কামানটা একবার দেখো, পুরোটাই পিতলের কামান, দেখতেই পাচ্ছ অনেকটা লং। আর তার সামনে রয়েছে ছোটো ছোটো কামান রয়েছে, ওইখানে কামান রয়েছে, আর আরও এদিকে কামান রয়েছে, চারিদিকে দেখবে সেদিকে কামান রয়েছে। আর আমরা এখন যাবো হচ্ছে ফোর্টের উপরে। তো টোটাল নিচ থেকে উপরে উঠতে টোটাল সিঁড়ি রয়েছে সাড়ে সাতশোটি সিঁড়ি রয়েছে। সেই সাড়ে সাতশো সিঁড়ি এখন পার করে যাবো। আর এখানে চিনি মল রয়েছে আর ফোর্টটি রয়েছে। তো চলো আস্তে আস্তে সবগুলো শেয়ার করবো তোমাদেরকে, এনজয় করো আর আমাকে সাপোর্ট করো। দেখো এত ঐতিহাসিক জায়গা কখন ভাবতে পারিনি, শুধু পড়েই গেছি, চোখে কখন দেখতে পারিনি। তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং তোমাদেরকে শেয়ার করতে পারছি যে কোথায় এসেছি আমরা। এনজয় করো।
আমরা যতগুলো কেল্লা দেখেছি ততগুলো কেল্লা দেখে একটা কোশ্চেন আসে আমাদের, যে এত বড় বড় পাথর এনেছে কোথা থেকে আর কি করে নিয়ে এসছে। তো এটা আমাদের কোশ্চেন। আর তোমার এর আগে যে কুয়োটি দেখালাম, এই কুয়োটাই হচ্ছে মানে যতগুলো মানে কেল্লায় গেছি ততগুলো কেল্লায় মানে কুয়ো তিন চারটে থাকবেই, কারণ কুয়োয় তোমার জল সঞ্চয় করে রাখা হতো আগে, আগেকার দিনে। তো আগেকার দিনে তোমার জলের অবস্থা খুবই কম ছিল, ঠিক আছে। তো ওই কারণে সবকটা জায়গায় কুয়ো থাকবেই। আর কুয়ো এটা অনেকটাই বড়, তো জল এখানে সঞ্চয় করা হতো আর বৃষ্টির জল এখানে মানে জমা করে রেখে দেওয়া হতো ওটা খাওয়ার জন্যে। তো আমি এখন চলে এসেছি তোমার কেল্লার মধ্যে একটা টেম্পল, আর এই টেম্পলটা হচ্ছে ভারত মাতা টেম্পল। খুবই সুন্দর লাগছে। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছ, এই পিলারগুলোতেই তোমার টেম্পলটা পুরোপুরি মানে টেক্সচারটা দাঁড় করানো হয়েছে। তো ওইখান থেকে শুরু হয়েছে পিলারটা, যতগুলো পিলার দেখতে পাচ্ছ এদিক দিয়ে ওই পর্যন্ত। এখানে টোটাল পিলার রয়েছে একশো তিরিশটা, আর একশো তিরিশটা পিলারের উপরে পুরো টেক্সচারটা রয়েছে। আর এই মন্দিরটি খুব একটু অন্য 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 ধরনের, দেখো নিজেরা দেখতে পারবে। এটা হচ্ছে ভারত মাতা। আর এই দেখো খুবই সুন্দর লাগছে টেক্সচারটি, খুবই সুন্দর। চলো দেখো, ওয়াও। আর ঠিক সামনে হচ্ছে ফোর্ট। আমার পেছনে যে মিনারটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে চাঁদ মিনার, আর এটি অনেকটা লং। তো কীভাবে যে বানিয়েছে এটা তা কীভাবে বলতে পারছি না, আর জায়গায় যেয়েছে সেও কিছু বলতে পারছে না। তো এই যা হয়েছে আগেকার আমল হয়ে গেছে। আর এটি হচ্ছে পুরোটা লাল, আর এটা পুরো পাথর দিয়ে তৈরি করা, লাল রঙের। আর এগুলো এখন মানে আস্তে আস্তে সব ভেঙে চুরে যাচ্ছে, সেগুলো আবার লোহার পাতি দিয়ে সেটাকে সাপোর্ট করে মানে সব কিছু রাখা হয়েছে। আর এটা অনেকটা বড়, এক দুই তিন চার, চার থাকে করা রয়েছে। সবাই বলছে এর মানে এর উপরে থাকতো চৌকিদার, যে কখনো কখনো হামলা হলে এখান থেকে দেখতো, এই আর কিছুই না। আর ফোর্টটা মানে কেল্লাটা অনেকটা বড় ছিল, সব এখন ধ্বংসের মুখে চলে গেছে। যেখানে দেখি সেখান থেকে ভাঙাচোরা বা কিছু নেই। এখানে একটা গেট ছিল মনে হয়, গেটটাও এখন ভেঙে গেছে। তো এই হচ্ছে মানে ফোর্টটার অবস্থা। কিন্তু এখানে অনেক কিছু দেখার রয়েছে, অনেক কিছু জানারও রয়েছে। তো দেখতে থাকো, সব কিছু আস্তে আস্তে তোমাদের জানি করে দেবো, যেটুকু আমি জানবো অন্তত। চলো, তোমাদের এতক্ষণ যা দেখিয়েছি সব কিছু কে মানে কেল্লার বাইরে দেখিয়েছি, আর এখন যাচ্ছি কেল্লার মধ্যে। তো কেল্লার মধ্যে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি সিঁড়ি রয়েছে, কিন্তু সিঁড়িটা কোথা দিয়ে যে যাচ্ছে উপরে সেটা আমি বলতে পারবো না। তো এই দেখো তোমাদেরকে দেখাই, এটি হচ্ছে মেন কেল্লা, ঠিক আছে। আর এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, সিঁড়িটা এখন ঢুকবো ভেতরে, আর কীভাবে যাবে কোথাতে আসবো কিছু বলতে পারছি না, তো ভেতরে না গেলে। আর ঠিক কেল্লার সামনে থেকে জল, টয়লেট সব কিছু তোমরা ইউজ করতে পারবে, জল খেতে পারবে, কোনো প্রবলেম নেই। তো চলো এখন কেল্লার মধ্যে যাওয়া যাক আর সব কিছু আমার সঙ্গে শেয়ার করা যাক। আর তার সামনে কেল্লা থেকে দেখো মিনার মিনারটা একবার দেখো, জাস্ট অসাম লাগছে। আর চারদিকে রয়েছে পাহাড়। তোমাদেরকে বলেছিলাম যে চিনি মহল দেখাবো, আর এটি হচ্ছে সে চিনি মহল, তো অনেকটা ধ্বংস হয়ে গেছে। তো এই দেখো, আর এইটুখানি কি আছে, তো এর মধ্যে যা যা বন্ধ, ঠিক আছে। আর দেখে মনে হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো ছিল, তো সেটাকে পুরো ক্ষয় হয়ে গেছে, পুরোপুরি ধ্বংসের মুখে এখন। পেছন দিকে একটু দেখা যাচ্ছে মহলটি, আর যা দেখার এখানে দেখতে হবে, কারণ এখানে দড়ি দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, আর যাওয়া যাবে না। চলো এখন আমরা এই দিক দিয়ে চলে যাবো উপরের দিকটায়, আর উপরে উঠতে উঠতে চলে যাবো ওই সামনে পুরো টপ। চলো থেকে খতরনাক একটি কামান দেখলাম। এই কামানটি পুরো পঞ্চ ধাতু দিয়ে তৈরি করা, আর এই কামানটি তোমার ওজন হবে চোদ্দো টন। দেখো একবার, চোদ্দো চোদ্দোশো চোদ্দো টন, চোদ্দো টন এটা, ঠিক আছে। আর আর এইখান থেকে পুরোপুরি তোমার শহরটা দেখতে পারবে, জাস্ট অসাম শহরটি, খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর, কিন্তু ধ্বংস হয়ে গেছে পুরো কেল্লাটি। তো চলো এখন আমরা যাবো ভেতরের দিকে, তোমাকে সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে। আমরা এখন যে ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা ছিল আগে চামড়ার ব্রিজ, ঠিক আছে। তো এখন এটাকে লোহা আর কাঠের ব্রিজ করা হয়েছে, কারণ যখন শত্রুরা এই পাশ থেকে এই পাশে যেত তখন ওইখান থেকে মানে ব্রিজটা কেটে দেওয়া হতো, তখন এটা পুরো পড়ে যেত, আর আর ব্রিজটা পুরো মানে চলে যেত নিচের দিকে, আর সব যা শত্রু থাকতো সব চলে যেত জলে। তো দেখতে পাচ্ছ এই জলটা কিন্তু পুরোটা সার্কেল করা রয়েছে পুরো এইভাবে করে। আর এই জলে কিন্তু কুমির থাকতো, তারপরে অনেক সাপ টাপ থাকতো, অনেক কিছু থাকতো। আর আমরা এখন সেই রাস্তা দিয়ে যাচ্ছি এখন ভেতরের দিকে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু দেখাবো যেটুকু আমার সামর্থ্য হবে। আর সামনে রয়েছে একটা বুলবুলাইয়া বলে একটা জায়গা রয়েছে, যেখানে শত্রুরা গিয়ে সব কিছু হারিয়ে যেত আর কি, কিছু খুঁজে পেত না। তো চলো, ওয়াও, এই দেখো আমরা তো নিজে হারিয়ে যাচ্ছি, শত্রুরা কী করে ঠিকঠাক থাকবে। চলো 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 চলো, এই দেখো জায়গাটা একবার দেখো। আর দরজা রয়েছে, এখানে লাইটিং ব্যবস্থা করা হয়েছে। এখনই এখানে আলো কম, লাইট বলে এখানে আলো কিছু বোঝা যাচ্ছে তো, আর লাইট না থাকলে তো পুরোটাই অন্ধকার। চলো, ও এবার কোন দিকে যাব? উপরের দিকে। দেখো এইসব হচ্ছে পুরো একটা জিনিস। দেখো আমরা এসছি হচ্ছে এই দিক দিয়ে, আর উপর দিয়েও যাওয়ার রাস্তা আছে, আর এই দিক দিয়ে রাস্তা আছে। এটি হচ্ছে একটা অন্ধকার ঘর, ঠিক আছে। তো যত পারবো তো তোমার শেয়ার করতে পারবো। তো এই দেখো, দেখতে পাচ্ছ তো, দেখো পুরো অন্ধকার ঘর, কিচ্ছু নেই। এর নামই হচ্ছে একটা অন্ধকার ঘর, আন্ধারি ঘর। তো চলো আমরা এখন যাই এদিক দিয়ে। তো এই দেখো তোমার এদিকে যেতে পারবে, এদিকে যেতে পারবে। তো রাস্তা হচ্ছে তোমার এই দিক দিয়ে, এদিক দিয়ে যাই। চলো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কোথাতে যাচ্ছি আমরা? ওরে বাবা, তোমরা এদিকেও যেতে পারবে আর ওইদিকেও আসতে পারবে। এখন এদিকে যাওয়া যাক। এই দেখো পুরোটা অন্ধকার ঘর, এখানে লাইট জ্বালিয়ে দিয়েছে বলে আমরা এখন দেখতে পাচ্ছি, নাহলে আমাদের সামর্থ্য নেই যাওয়ার। এই দেখো রাস্তা, ঠিক আছে, পুরোটাই অন্ধকার ঘর এটা। ওয়াও, চলো চলো, দেখো তো কতটা বড় রাস্তা, পুরোটাই অন্ধকার। এখন না লাইট দিয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি, নাহলে পুরোটা অন্ধকার থাকতো। তা তখন ভাবো, তখন তাহলে কীভাবে লোক মানে সিপাহী বলো, রাজা রানী বলো, কীভাবে যাতায়াত করলো মশাল নিয়ে। এই দেখো পুরো পাথরের তৈরি করা রাস্তা। চলো, ওয়াও, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। পঁচিশ টাকা টিকিট নিয়েছে আর কি হয়েছে, মন পুরো ছুঁয়ে গেছে। এই দেখো দিক দিয়ে আমাদের কিছু টের পাচ্ছি না, কোথা দিয়ে যাবো কোথা দিয়ে না যাবো। এই দেখো, ও হো, এই জায়গায় শেষ হচ্ছে। আবার এদিক দিয়ে আমরা যেতে পারবো উপরের দিকে। ওই দেখো আমি তো আগে পুরো পাথরের রাস্তা। ও মা, চলো উপরে যাওয়া যাক আস্তে আস্তে। অন্ধকার ঘর থেকে বেরিয়ে এসেছি আর এখন পুরো উঠছি সিঁড়ি দিয়ে উপর দিকে। আর উপরে রয়েছে আসল কেল্লা, যেখানে রাজা রানী থাকতো, সেখানে যাচ্ছি আমরা। তো এত সুন্দর তো জায়গায় এসেছি, খুবই ভালো লাগছে আজকে। আর এটা পুরো পাহাড়ের উপরে এখন যাচ্ছি আমরা। তো এই দেখো সিঁড়ি, খুবই সুন্দর লাগছে। একটার পর একটা করে সিঁড়ি পার করছি, টোটাল সাড়ে সাতশো সিঁড়ি রয়েছে। চলো এই দেখো অলরেডি চলে এসেছি আমরা। এটি হচ্ছে আসল, ওয়াও। আর এইখান থেকে পুরো শহরের ভিউটা একবার দেখো। ও হো হো, মাথা খারাপ। আহ, চারিদিকে রয়েছে পাহাড় আর মাঝখানটায় রয়েছে কেল্লা। অসাম অসাম, খুব সুন্দর লাগছে। চলো এবার ভিতরে যাওয়া যাক। আর এখানে হাওয়া হচ্ছে, খুব সুন্দর হাওয়া হচ্ছে। হ্যাঁ, এই দেখো কেমন গাছপালা কেমন নড়ছে, তাই দেখো খুব সুন্দর হাওয়া চলছে এখানে। এখন মেন আমরা এখন মেন কেল্লার উপরে যাচ্ছি। আর এই দেখো তাও সিঁড়ি পার করে যেতে হবে। এই দেখো এত সিঁড়ি থাকলে আর এত যদি এমন জায়গা থাকে কি করে খুঁজে পাবে। এই দেখো, বাহ, দেখো, ও হো হো হো, কি সুন্দর জায়গা, কি সুন্দর লাগছে বলো। দেখো একবার, জাস্ট অসাম লাগছে। ও চলো একটু ঘুরে দেখাই। এই দেখো এর উপরে আরও জায়গা, যা জায়গা রয়েছে। আর এই দেখো পুরো শহরটা একবার দেখো। চলো উপরে যাই, দেখি উপরে কি আছে।
ও এত সিঁড়ি আর এত উল্টো পাল্টা জায়গা, মানুষ যদি এর বলে যুদ্ধ করতে আসলে একে খুঁজে পাবে না রাজা কোথায় আছে, কেউ খুঁজে পাবে না, শত্রুরা এসে পাগল হয়ে যাবে। এই দেখো, চলো, ওরে বাবারে, ও পুরো টপে চলে এসেছি। ওয়াও, এই দেখো পুরো টপ, এর উপরে আর কিচ্ছু নেই। ও হ্যাঁ, এটাই লাস্ট, এর উপরে কিচ্ছু নেই। আর এইখান থেকেই সব কিছু। চলো এনজয় করো আর দেখতে থাকো। ওয়াও, কারণ সাড়ে পাঁচটার মধ্যে অফ হয়ে যায়, আর এখন সাড়ে পাঁচটা অলরেডি বেজে গেছে। তো এটা লাস্ট পয়েন্ট এসছি আমরা, আর সিকিউরিটি গার্ড ডাকছে, ভাই তাড়াতাড়ি আসো, এখনও বন্ধ হয়ে যাবে। এই দেখো, ওয়াও, অসাধারণ সুন্দর জায়গা, ফোর্টটা দারুণ লাগলো। আর এখন আমি পুরো চলে আসছি মেন টপে। আর মেন টপে এসে দেখতে পাচ্ছি এখানে একটা কামান রয়েছে, তো এটা পঞ্চধাতুর। স্যার জি, স্যার জি, এ কিতনা টন কা হোগা এ? এ বারো টন কা এ? তো এটি হচ্ছে বারো টন, আর আগে যে দেখেছি ওটা হচ্ছে চোদ্দো টন। তো এইখান থেকেই দেখো পুরো শহরটা একবার দেখো, ভিউটা একবার দেখো, আর তোমার সঙ্গে আবার শেয়ার করে দিচ্ছি। ওয়াও, এই পুরো টপ শেষ। আর এই যে হচ্ছে কামানটি দেখো, অসাধারণ সুন্দর একটি জায়গা তোমার সঙ্গে আজকে নিয়ে আসলাম। আর এখানে রয়েছে সিগন্যাল টাওয়ার। তো চলো, খুব সুন্দর লাগছে আজকে, দারুণ একটা এক্সপিরিয়েন্স, দারুণ একটা কেল্লা দেখতে পারলাম। তো কিছু ইতিহাস দেখতে পেরেছি, খুবই আজকে মজা মজা হয়েছে আজকে, ইতিহাস ঘাঁটতে পেরেছি আজকে। যেখানে যেখানে এই ইতিহাস নিয়ে অনেক কিছু পড়েছি, সেখানে আজকে নিজের দাঁড়িয়ে থেকে তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম কিছু ঘটনা, কিছু কেল্লার ছবি, কিছু কেল্লার ভিডিও, কিছু জানকারি। তো এই দেখো আমাদের আজকে টেন্টের অবস্থা, টেন্টের মধ্যে পুরো জল ঢুকে গেছে, কারণ জল ঢোকার কারণও মানে অনেকটা রয়েছে। আমরা যখন এখানে টেন্ট লাগিয়েছিলাম, ঠিক আছে, তখন আবহাওয়া ভালো হয়েছিল, হট করে এত বৃষ্টি আর এত ঝড় দিয়েছে, টেন্ট যেখানে লাগিয়েছি সেখান থেকে উঠতে চলে গেছে দশ হাত পিছনে। সেখানে আমি এখন মানে এসছি, এসে এর ভিতরে রয়েছি, সব কিছু ভিজে গেছে। এই দেখো টেন্টের অবস্থা একবার দেখো, কী করে ঘুমাবো আজকে নিজে বুঝতে পারছি না, অবস্থা পুরোটাই খারাপ হয়ে গেছে। এই দেখো জল উঠে গেছে একেবারে টেন্টের মধ্যে, দেখতে পাচ্ছ পুরোটা জল। ও মাই গড, এখানে কি ওই দেখো, এই আরে ছি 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 ছি, এই দেখো, দেখতে পাচ্ছ আজকে কি অবস্থা একবার তাই দেখো। ঘুমাবো কি করে? আরে বাবা, কি হলো এটা? এটা তো আমার টেন্টের দড়ি, আর এটা হচ্ছে, আরে ছি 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 ছি, এই দেখো অবস্থা দেখো, এইভাবে আমরা ট্রাভেল করছি। এই দেখো অবস্থা, আরে বাবা রে। চলো অমিত।